আজকে খুব সুন্দর একটি শাড়ি পরছি আমি এবং এই শাড়ির সাথে মানানসই একটি সাউথ ইন্ডিয়ান মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করব। শুরুতেই শাড়িটা পরে ফেলেছি এবং এই শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ আহমেদ শাড়ি হাউস ফেসবুক পেজে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা চেক করে নিতে পারো। শাড়িটা এতটা সুন্দর, শাড়িটা দেখার সাথে সাথে আমার মনে হয়েছিল এই শাড়িতে যদি আমি একটি সাউথ ইন্ডিয়ান মেকআপ লুক না করি পুরো শাড়িটাই যেন আমার পরাটা বৃথা হবে। এই জন্য আমি আজকে খুবই সুন্দর একটা আই মেকআপ লুক করব, তার সাথে সিম্পলের মধ্যে একটা বেজ মেকআপও ক্রিয়েট করব। ফার্স্টের দিকে আমার মনে হচ্ছিল আমি একটা matte brown eye makeup look রাখবো, বাট পরে আমার মনে হলো যে শিমারিটা অ্যাড না করলে মনে হয় ভালো লাগবে না, তার কারণ আমার শাড়িটা কিন্তু একদমই সুন্দর একটা গোল্ডেন কালারের। এজন্য আমি ম্যাচিং করে একটা শিমারি ইউজ করেছি আমার চোখে এবং তার সাথে খুব সুন্দর করে একটা উইং লাইনার দিয়েছি। দেন আমি হচ্ছে খুব সুন্দর করে আমার আইব্রো পেন্সিলটা দিয়ে আইব্রোটা সেট করে নিলাম। দেন আমি ব্যবহার করছি অ্যাসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারা, এটা আমার কিন্তু অনেক ফেভারিট একটি মাস্কারা। এরপর আমি ম্যাকের একটি স্ট্রোব ক্রিম দিয়ে আমার মেকআপটা শুরু করছি। বেস মেকআপ কিন্তু আমার অনেক বেশি পছন্দ, তোমরা ম্যাক্সিমাম জানো, এবং গ্লোয়িং মেকআপ আমি সবসময় করতে ট্রাই করি। তোমরা একটা জিনিস নোটিস করবে যে আমি আমার স্কিন টোন অনুযায়ী সবসময় মেকআপ করতে পছন্দ করি। আমার স্কিন টোন থেকে বেশি লাইট মেকআপ আমার একদমই ভালো লাগে না এবং তাই জন্য আমি হুদা বিউটির একটা ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি। এই ফাউন্ডেশনটা কিন্তু আমার রিসেন্ট ইউজের মোস্ট ফেভারিট একটি ফাউন্ডেশন, যেটা তোমরা পেয়ে যাবে LIRA Import ফেসবুক পেজে। অ্যান্ড এইটার কভারেজ যদি আমি বলি, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, আর আমি একটা সোয়াইপ দিয়েছি দেখতেই পারছো, এবং একটু স্প্রেড করে দিচ্ছি। দেন আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। জাস্ট দেখো আমার কাভারেজটা কত পরিমাণে হাই এবং এই জন্যই আমার হুদা বিউটি ফাউন্ডেশন এতটা পছন্দ। যাদের নর্মাল টু অয়েলি স্কিন এবং মেকআপটা কোনোভাবেই থাকে না ফেসে, তারা ডেফিনেটলি হুদা বিউটির এই ফাউন্ডেশনটা ট্রাই করতে পারো। এবং দেখতেই পাচ্ছ আমার শেডটা কত সুন্দরভাবে ম্যাচিং হয়েছে এবং আমার শেডটা হচ্ছে কাস্টার্ড নিয়েছি আমি। এবং লিরা ইম্পোর্টে অনেক হাই এন্ডের মেকআপ প্রোডাক্টস তোমরা পেয়ে যাবে এবং প্রতিটা মেকআপ প্রোডাক্টসের উপরে কিন্তু একটা ডিসকাউন্টও তারা দেয়, যার জন্য আমার LIRA Import থেকে সবসময় প্রোডাক্টস পারচেস করতে ভালো লাগে। ম্যাক্সিমাম প্রোডাক্টস তোমরা ওখানেই পেয়ে যাবে, তো লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক করতে পারো। দেন আমি আমার ফেসটা একটু ব্রঞ্জিং করে নিচ্ছি একটা ব্রঞ্জারের সাহায্যে, এবং ব্রঞ্জিংটা না করলে কিন্তু আমার যে গোল ফেসটা আছে এটা একদমই স্লিম লাগবে না, that's why আমি সুন্দর করে ব্রঞ্জিং করে নিচ্ছি। দেন আমি এখানে একটা ব্লাশ প্যালেট থেকে একটু ব্লাশ নিয়ে আমার ফুল ফেসে খুব সুন্দরভাবে একটা পিঙ্কি পিঙ্কি একটা টোন দিয়ে দিচ্ছি। আমি ইউজ করছি শিমারি ব্লাশ এবং আমি একটা হাইলাইটার প্যালেট থেকে এখন আমার স্কিন শেড অনুযায়ী একটা গোল্ডেন হাইলাইটার ব্যবহার করছি। এবং গোল্ডেন কালারের যেহেতু একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের সাথে করছি, এজন্য এখানে কিন্তু অন্য কোনো কালারের হাইলাইটার দিলে একদমই মানাবে না, এজন্য একটু আমি গোল্ডেন ভাইব রেখেছি আজকে আমার স্কিন টোনে। এবং দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত পরিমাণে গ্লাসি গ্লাসি ফিল হচ্ছে। তোমরা যদি প্রপারলি মেকআপটা করতে পারো ডেফিনেটলি তোমার মেকআপটা কিন্তু ভালো হবে।
লাস্টে আমি জেক্যাট বিউটির একটি হচ্ছে তোমার লিপ লাইনার দিয়ে লিপটা ড্র করে নিচ্ছি, এটাও তোমরা লিরা ইম্পোর্টে পেয়ে যাবে এবং আমার শেডটা মেবি ব্রাউন ছিল। অ্যান্ড লিপস্টিক হিসেবে এখানে আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের র্যাবেল রোজ এবং গিভ মি মকা শেড দুইটা মিক্স করে অ্যাপ্লাই করেছি এবং সামান্য একটু গ্লস ইউজ করেছি। মেকআপ লুকটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। টাটা অ্যান্ড আল্লাহ হাফিজ।